আমরা দেখলাম যে একটি জোট হচ্ছে, সেই জোটটা এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, তিনটি দল মিলে একটি জোট করলো।
রাষ্ট্র সংস্কার আন্দোলন।
কিন্তু আমরা অতীতে দেখেছি নির্বাচনের আগে সাধারণত যদি জোট হয়ে থাকে তাহলে বড় দলের সাথে ছোট দল জোটে যায়, সেরকমটাই দেখে এসেছি। তো এখন এই তিনটি ছোট দল যে জোট হলো, ঠিক আসলে কি উদ্দেশ্যে?
ধন্যবাদ আপনাকে, আমার বিজ্ঞ দুই সমালোচক এবং টিভির পর্দায় যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, এই জোটটি মূলত আসলে আমরা মানে বিচার প্রসঙ্গে, সংস্কার প্রসঙ্গে মূলত এই জোটটি করা হয়েছে এবং ঐক্যমত্য কমিশনেও আমরা এই দলগুলোকে দেখেছি যে সংস্কারের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং আমাদের মতাদর্শিক জায়গাটা, আমরা যে রাজনীতিটা করার চেষ্টা করছি তাতে সেটার সাথে আসলে ওনাদের মতাদর্শের জায়গাটা বেশ মিল আছে এবং আমরা মূলত সিস্টেমেটিক পরিবর্তনের জন্য যে লড়াইটা চালিয়ে যাচ্ছি সেটা আসলে ওনারাও কোনো না কোনো ফরম্যাটে দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছিল। তো সেই জায়গা থেকে আমরা দীর্ঘদিন ধরে কথা বলছিলাম যে আসলে আমরা এরকম একটা জোটের দিকে, ফরমেশন দিকে যাওয়া যায় কিনা।